ষাট গম্বুজ মসজিদের সামনে দাঁড়িয়ে সত্যিই অন্যরকম একটা অনুভূতি হয়। ভাবুন তো, এই ইট পাথরের দেয়ালগুলো কত শত বছরের ইতিহাস বয়ে আনছে। এখানকার প্রতিটি গম্বুজ, প্রতিটি স্তম্ভ যেন নীরবে বলে যাচ্ছে একটি করে গল্প। খান জাহান আলীর হাতে গড়া এই মসজিদটি শুধু একটি স্থাপত্য নয়, এটি আমাদের ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। এক সময় এই মসজিদে হাজার মানুষ একসাথে নামাজ পড়েছে। একে কেন্দ্র করে কত মানুষের জীবনের গল্প তৈরি হয়েছে। এখানে দাঁড়িয়ে মনে হয় আমি যেন সময়ের ঘূর্ণিপাকে ফিরে গিয়েছি সেই অতীতে। মসজিদের ভেতরে ঢুকতেই মনে হলো যেন কোনো এক অজানা শান্তি আমাকে ঘিরে ধরলো। ভিতরের বিশাল নামাজঘর, খিলান আর গম্বুজগুলোর প্রতিটি নকশা এত নিখুঁত যেন শিল্পীর হাতের তুলির প্রতিটি আঁচড় এখানকার ইটগুলোকে জীবন্ত করে তুলেছে। যখন উপরের গম্বুজগুলোর দিকে তাকাই, মনে হয় যেন এই স্থাপত্য প্রকৃতির সাথে মিশে আছে। এখানে দাঁড়িয়ে চোখ বন্ধ করলেই মনে হয় সময় স্থির হয়ে গেছে। নামাজরত মানুষের সুর, বাতাসের মৃদু শব্দ আর শীতল পরশ সবকিছু মিলিয়ে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। মসজিদের চারপাশটা এতটাই শান্ত যে এখানে এসে আপনি প্রকৃতির সাথে একাত্ম হতে বাধ্য হবেন। সবুজ গাছপালা, পুকুরের স্বচ্ছ পানি আর পাখিদের ডাক সবকিছু এমনভাবে মিশে আছে যেন প্রকৃতি এখানে নিজে এসে বসে পড়েছে। পুকুরের পানিতে মসজিদের প্রতিচ্ছবি দেখতে দেখতে আমার মনে হয় কত মানুষ এখানে পানি খেয়েছে, পায়ের ধুলো মুছেছে, তাদের ক্লান্তি দূর করেছে। প্রকৃতির এই পরিবেশে যেন মনের সব ক্লান্তি দূর হয়ে যায়। মনে হয় এই জায়গাটা শুধু ভ্রমণের জন্য নয়, বরং নিজের আত্মার প্রশান্তি খুঁজে পাওয়ার জন্য আদর্শ। ষাট গম্বুজ মসজিদ শুধু একটি প্রাচীন স্থাপত্য নয়, এটি আমাদের ইতিহাস আর ঐতিহ্যের এক অমূল্য সম্পদ। এখানকার প্রতিটি ইট, প্রতিটি গম্বুজ যেন আমাদের পূর্বপুরুষদের গল্প বলে। এখানে এসে আমি শুধু একটি মসজিদ দেখিনি, বরং অনুভব করতে পেরেছি তাদের শ্রম, তাদের বিশ্বাস, তাদের স্বপ্ন। আমাদের এই স্থাপনাগুলো শুধু অতীতের অংশ নয়, এগুলো আমাদের বর্তমানের গর্ব ও ভবিষ্যতের পরিচয়। তাই আমাদের দায়িত্ব এই ঐতিহ্য রক্ষা করা। আপনারা যারা এখনো এখানে আসেননি, আমি বলবো একবার হলেও আসুন, নিজের চোখে দেখুন, অনুভব করুন। হয়তো এখান থেকে ফিরে যাওয়ার পর আপনার মনেও থেকে যাবে কিছু অমূল্য স্মৃতি। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।